নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা সবাই ভালো আছেন তো? আজ প্রজাতন্ত্র দিবস, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটি শুরু করলাম। বন্ধুরা পুরো ব্লগটি দেখবেন এবং ভালো লাগবে আপনাদের, আমার তো মনে হয়, কারণ আমার তো খুবই ভালো লেগেছে, তাই আমি ভিডিওটি তুলে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। সোনাইয়ের স্কুলেতে আজ অনুষ্ঠান ছিল, আমি অনেকটা পরে গেছিলাম আর এই নাচটা থেকেই তুলেছি ভিডিওটি, কারণ আমি এই সময়তেই গেছিলাম। তারপরে এবার পতাকা উত্তোলন আছে, জনগণ মন অধি আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া, সবটাই আপনারা দেখতে পাবেন। আর ছোট ছোট বাচ্চাদের নাচ গান অনুষ্ঠান মানেই খুব ভালো লাগার। আমি তুলেছি, দুষ্টুকে নিয়ে গেছিলাম। আজকের মজার বিষয় কি জানেন বন্ধুরা, দুষ্টু তো এমনিতে খুব দুষ্টুমি করে, কিন্তু আজকে গিয়ে চুপ করে দেখছিল। ওর আজকে দেখতে পাবেন কিভাবে ও চুপ থাকা, আর ও এত ভালোভাবে দেখছিল, আপনারা পুরোটা দেখবেন।
কি বলতে শুনবে তো?
দাঁড়া, হ্যাঁ, কপালে টাকা, এই তো।
আজকের দিন সম্পর্কে কেন আমরা এইখানে সবাই সমবেত হয়েছি, কেন সকাল থেকে আমরা এই কর্মসূচি পালন করছি?
এই শোনো, আজকে আর দুদিন দু তিন দিন আগে 23শে জানুয়ারি আমরা এরকম করেছি, তার একটা সেই দিনের বিশেষ তাৎপর্য ছিল। আজকেও আমরা সকলে মিলে প্রভাত ফেরির মাধ্যমে এই দিনটাকে পালন করছি। এই দিনের তাৎপর্য, মানে এই দিন কেন আমরা পালন করছি, তার গুরুত্বটা কি, সেই সম্বন্ধে আমাদের বিদ্যালয়ের সহকারী শিক্ষক ভীমরঞ্জন পাঁজা মহাশয় কিছু বলবে। তোমরা সকলে মন দিয়ে শুনতে হবে, মন দিয়ে শুনতে হবে, কেউ আওয়াজ করবে না।
স্যার বলার পরে তোমরা এত গন্ডগোল করো বলে আমরা বড় কর্মসূচি নিয়ে আমরা সামাল দিতে পারিনি। এখানে আজকের দিনটা, তা আজকের দিনটা আমরা কেন পালন করছি? 1757 সালে পলাশির আম্রকাননে স্বাধীনতার সূর্য ডুবে গেছিল ভারতবর্ষে। এরপর থেকে প্রায় 190 বছর ধরে ভারতবর্ষের মানুষেরা তাদের নিজেদের রক্তের বিনিময়ে অবশেষে স্বাধীনতা পায়। ভারতবর্ষ স্বাধীন হয় 1947 সালের 15ই আগস্ট। কিন্তু ভারতবর্ষ কেমন করে চলবে, কোন নিয়মে চলবে, কোন আইনে চলবে, কোন বিধানে চলবে, এইটা ঠিক হয়নি। 47 সালের 15ই আগস্ট স্বাধীনতা পেয়েছিল, কিন্তু তখনও ঠিক করতে পারেনি।
তখন 47 সালে 29শে আগস্ট, 1947 সালের 29শে আগস্ট দায়িত্ব দেওয়া হয় যে ভারতবর্ষের সংবিধান রচনা করতে হবে। সেখানে ছিলেন জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল, এইরকম লৌহ মানব ব্যক্তিত্বরা ছিলেন। তারা ডাক্তার ভীমরাও আম্বেদকর তাকে দায়িত্ব দেন এবং তার সঙ্গে অন্যান্য জ্ঞানীগুণী ব্যক্তিরা যুক্ত হন। তারা দীর্ঘ 2 বছর ধরে ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশে গিয়ে কোন দেশের আইন সবচেয়ে খুব ভালো তারা পড়াশোনা করেন, পর্যালোচনা করেন। অবশেষে 1950 সালে 24শে জানুয়ারি ভারতবর্ষের গণপরিষদে এই সংবিধানকে গ্রহণ করার জন্য অনুমতি দেয়, গ্রহণ করার জন্য প্রস্তাব দেয়। কিন্তু সেদিন ছিল 24শে জানুয়ারি, সেদিন ভারতবর্ষের সংবিধান কোন নিয়মে চলবে ঠিক হয়নি। তার দুদিন পরে ঠিক হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি ভারতবর্ষের প্রথম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। এখন 26শে জানুয়ারি দিনটাই আমরা কেন পালন করছি, এর একটা ছোট্ট ইতিহাস আছে। 1930 সালে জওহরলাল নেহেরু লাহোর কংগ্রেসের অধিবেশন করে। সেখানে তিনি বলেছিলেন, এই 30 সালের 26শে জানুয়ারি যদি না ইংরেজরা স্বাধীনতা দেয়, ওই দিনটা থেকেই আমরা স্বাধীনতা দিবস পালন করব। 1930 সাল থেকে 1947 সাল পর্যন্ত দীর্ঘ 17-18 বছর এই 26শে জানুয়ারি দিনটা স্বাধীনতা দিবস হিসাবে পালিত হয়ে আসছিল। কিন্তু আমরা 1947 সালের 15ই আগস্ট স্বাধীন হয়েছি, তাহলে ওই দিনটা তো স্বাধীন পালন করা যাবে না। তখন ঠিক করা হলো, যেহেতু আগে থেকে ঠিক ছিল 26শে জানুয়ারি স্বাধীনতা দিবস, সেই পরিবর্তে এই দিনটা প্রজাতান্ত্রিক বা প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হোক। সেই 1950 সাল থেকে আজকে 2024 সাল, 75 বছর ধরে আমরা স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস পালন করে আসছি। কিন্তু প্রজাতন্ত্র দিবসে কি বলা আছে, ভারতের সংবিধানে কি বলা আছে? সংবিধানের প্রস্তাবনায় বলা আছে, ভারতবর্ষ একটা স্বাধীন, সার্বভৌম, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক রাষ্ট্র। আমরা সবাই মাথা উঁচু করে বাঁচবো, আমরা সবাই স্বাধীনভাবে থাকবো। এবং সেখানে আমাদের নিজেদের মত প্রকাশের অধিকার, আমাদের অনেক কর্তব্য আছে, আমাদের অনেক মৌলিক অধিকার আছে। আমরা লেখাপড়া শেখার সুযোগ পাবো, আমরা কথা বলার সুযোগ পাবো। এরকম নানা রকম মানুষের বেঁচে থাকার অধিকারগুলো আইন করে পালন করা হয়েছিল, আইনি স্বীকৃতি দেওয়া হয়েছিল। সেইভাবে আজ 75 বছর ধরে আমরা পালন করে আসছি। আজও আমরা এই পতাকা তলে আমরা সবাই এসেছি। আজকের দিনটা সম্মান।
ভারতবর্ষের লাল কেল্লায় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তারা দেশবাসীর উদ্দেশ্যে নানা ভাষণ দিচ্ছেন। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, কলেজে, অফিসে, বড় বড় ক্লাবে আজকের দিনটা মহাসমারোহে আনন্দের সঙ্গে পালন করা হচ্ছে। তাই এটা আজকে আমাদের অত্যন্ত গর্বের দিন, অত্যন্ত আনন্দের দিন। তাই এই দিনটাকে আমরা উৎসর্গ করব ভারত মাতার সমস্ত বীর সন্তানদের উদ্দেশ্যে। ভারত মাতা কি, প্রজাতন্ত্র দিবস কি, স্বাধীন ভারত কি, ভারতের সংবিধান কি, 26শে জানুয়ারি কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, বন্দে মাতরম। একটুখানি ছোট কর্মসূচি আমাদের আছে।
অনুষ্ঠানের শেষে এবার দু বোনের দোলনায় দোলা, স্লিপ করা, এইসব হয়ে গেল। দুষ্টু তো নামবেই না কিছুতে দোলনা থেকে, দিদির সঙ্গে এইভাবেই দুলে যাচ্ছে। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং ভালো লাগলে লাইক করে দেবেন প্লিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।